ওই ব্যাগটার মধ্যে আমার ফোন ছিল, আমার মানে ATM card, আধার কার্ড, টাকা পয়সা সমস্ত কিছু ওই ব্যাগটার মধ্যে ছিল। আর ওই ব্যাগটাই আমি পাচ্ছি না। মানে কী বলতো, মানে সর্বনাশের পর একটা সর্বনাশ হতেই আছে আমার।
Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলার দিকে সেদিনকে আর ভিডিও করিনি, সেদিন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। দুপুরবেলা যেহেতু সেদিন ভাত খাইনি, দুটো রুটি বানিয়ে খেয়েছিলাম। সন্ধ্যা হতে না হতে প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু একটু কিছু কেনাকাটারও ছিল, ওই জন্য তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটার উদ্দেশ্যে আর একটু খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। বাবানকে সেদিন তোমাদের দাদাভাই নিতে দেয়নি, বললো যে না রাত্রেবেলা এখন আর ওকে নিতে হবে না, ওকে বাড়িতে রেখেই চলো। ওই জন্য বাবানকে আর নিয়ে যাওয়া হয়নি। তো ওইদিকে একটু খাওয়া দাওয়া করলাম। দোকানটা নতুন খুলেছে আমাদের ওখানটায়, মানে বাপের বাড়ির ওখানটায়। ওই দোকানটায় গিয়েছিলাম, মাত্র 80 টাকায় ফ্রাইড রাইস আর চিলি চিকেন, মানে একজনের কিন্তু হামেশাই পেট ভরে যায়। আমি তো খেয়ে মানে আমার ওই এক প্লেট খেয়ে মানে পেট পুরো টাপে টাপে হয়েছিল। মানে 7টা সাড়ে 7টার দিকে খেয়েছি, সারা রাত আর খাওয়াই লাগেনি। মানে যথেষ্ট পরিমাণ দেয়, কোয়ান্টিটিটা যথেষ্ট পরিমাণ। তো যাই হোক, এইদিকে একটু কেনাকাটারও ছিল। সেদিনকেও আবার পড়েছিল বৃষ্টি প্রচণ্ড। আস্তে আস্তে এত দেরি হয়ে গেছিলো। বাবানের জন্য একটু কৌটো কাটা, সার্ফ, সাবান এইগুলো একটু কেনাকাটা ছিল। ওর জন্য না এক্সট্রা করে একটু সার্ফ এনে রেখে দিলাম, কারণ এর আগের তারিখ একদিন সার্ফ ছিল না, তোমাদের দাদাভাই এই আনে এই আনে করে করে যাই হোক ওর টাইম হচ্ছিলো না, আনতেও পারিনি। এই করে করে এই পাশে থেকে এনেই কাচা ধোয়া করতে হচ্ছিলো। এবার ওর জিনিস তো প্রতিদিন আমাকে সার্ফে দিতেই হয়, ওই জন্য ওর জিনিসগুলো আমি এখন ভাবছি যে না শেষ হওয়ার আগে থেকেই কিনে এনে রেখে দেবো। আর সেদিন বানিয়েছিলাম এই নতুন রেসিপিটা, কিন্তু সত্যি কথা ভাবছিলাম যে মনে হয় খারাপ হবে খারাপ হবে, কিন্তু সত্যিই খুব ভালো লেগেছিলো। ম্যাগি পিৎজা ইউটিউব খুললেই রেসিপির ভিডিও দেখতে গেলে আমার এই রেসিপিটাই যেন সবার ফার্স্টে একদম পেজে চলে আসে। তো সেদিনকে আমার যে দেওরটা থাকে আমাদের বাড়িতে, ওকে একটু বানিয়ে দিয়েছিলাম। সেদিন আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এটা হলো তার পরের দিনের ভিডিও। ওই যে বললাম বাবানের ভীষণ শরীর খারাপ, মানে ওর জন্য আমি ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তো ওকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম। 8টার দিকে ডাক্তার বসে, আমি তখন প্রায় 9:30 10টা বাজে তখন ফোন করে শুনছি যে ডক্টর আছে কিনা। তো বললো হ্যাঁ আছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন তাহলে দেখানো যাবে। তো যাই হোক, এই রাস্তাটা অনেক দিন পরে গিয়েছিলাম।
আর এদিকে
যেহেতু বাবানের শরীরটা ভালো না, ওকে আমি বলছি বাবা একটু বসে থাকো বসে থাকো, সে বসে আর থাকবে না, ও থাকবে সবসময় দাঁড়িয়ে। যাই হোক, অনেক কষ্ট সষ্ট করে ওকে একটু নিচে বসিয়েছি। আর এই যে তাই সেদিনকেই চলে এসেছে আমার ভাই।
না বাবু রেখে দাও। বা তোমার শরীর খারাপ তো তাই জন্য বানিয়ে যখন ঘুমায় থাকে তখন এটা কত সুন্দর লাগে।
আর এইদিকে মা আর ভাই এসছে আমাদের বাড়িতে। ভাই অনেক দিন আসে না তো সেই জন্য। তারপরে চলে গেলাম ভাইয়ের জন্য একটু খাবার করতে।
ভালো আছে।
কালকে স্যান্ডউইচ বানিয়ে দেবো না আসবে।
কি চিনি দিয়েছিস কেন?
চিনি দিয়ে খাস না তুই? এ বাবা, আমি ধরো চিনি দিয়ে দিলাম।
বেশ অনেক দিন আসে না, মা ওকে আর ঠকাতে পারছে না, প্রতিদিন বলে যে নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু নিয়ে আর আসা হয় না। যাই হোক, সেদিনকেও আমি ভিডিওটা আর পুরোপুরি পরে গিয়ে করতে পারিনি। এটা হলো আজকের ভিডিও। তো সকালবেলায় গিয়েছিলাম বাজারে, সেখানটায় গিয়ে তো একটা সর্বনাশ হয়েই গেছে আমার। মানে সেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে কি হয়ে, মানে বললাম যে একটা সমস্যা হয়েছিল। তারপরে বাড়িতে এসে একটু রান্না বসিয়ে দিয়েছি। ভাইয়ের জন্য করেছিলাম একটু পোলাও আর একটু চিকেন কষা। ওকে বলেছিলাম যে চিলি চিকেন খাবি, তো ও বললো না দিদি, আর চিলি চিকেন আমার ভালো লাগে না খেতে। তাহলে আমি বললাম তাহলে নর্মাল চিকেন করি। নর্মাল চিকেনের আর কী বা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো বলো, তো ওই জন্য আর সেরকমভাবে কোনো রেসিপি দেখালাম না। আর এইদিকে ঘরটার এমন অগোছালো অবস্থা হয়ে রয়েছে তার বলার নয়। আর এইদিকে মা আসলে যেহেতু মা বাবানকেই সবসময় খাওয়া দাওয়া স্নান করানো সমস্ত কিছু করায়, ওই জন্য আমি ওইদিকে আমার ভাইয়ের খাবারের ব্যবস্থা করি। মা বলে এই যে তোর ভাই এসছে আর তোর হয়েছে যত রাজ্যের জ্বালা, কোথায় নিজের ছেলেকে রাখবি তা না, আমার এই বুড়ো ছেলেটাকে তোকে রাখতে হয়, কী ভাবো বলো তো। আর ও সত্যি কথা আমাদের বাড়িতে আসার জন্য ওর মন আনচান আনচান করে, পাশেই বোনদের বাড়ি, কিন্তু ওদের বাড়ি নাকি অনেক দূর মনে হয় ওর। যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে নিই, সকালবেলা থেকে বিছানা গোছানোর একদম টাইম পাইনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আসবে তখন স্যান্ডউইচ গ্রিল করে রাখবো।
বলেছিলিস দিবি।
তোর জন্য আমি নেক্সট টাইমটা ভুলে রেখে এসেছি, কই সেটা তো একবারও বলছিস না।
সেটা আমার জন্য, নিজের ফল।
আমার নিজের ফল, তুই গেছিস বলেই না আমি ওটা ভুলে গেছি।
হ্যাঁ, তুই আমার
সর,
ভাত মেরে নিয়ে বাড়ি থাকো, তুমি একা দেখতে পারবে না।
বিছানা কিন্তু এখন আর গুলাস না, বসলে একটা সাইড করে বসিস, কিন্তু বিছানা টিছানা গুলাস না সেইভাবে, কারণ আমি আর গুছায় গুছায় আর পাচ্ছি না।
স্যান্ডউইচ মেকার, স্যান্ডউইচ।
শ্রাদ্ধ মেকার দেবো।
আমার
ফোনের খবর নাই আমার।
বিছানা গুলাবি না কিন্তু, গুলালে বালিশ দিয়ে ঠাসে দেবো।
আমার ফোনটা কোথায়? ফোন তো কে নিয়েছিল? তোর ব্যাগের মধ্যে নেই?
বাড়ি এসে দিলাম না,
মনে নাই।
ফোন করো দেখি।
তোর ওইখানটা আবার তোর মোবাইলটা হারাই গেছে মা।
সেটাই তো, তোরা নিয়ে যাওয়া মানেই তো সব।
মানে আজকে সকাল সকাল মানে দুটো সর্বনাশের হাত থেকে আমি বেঁচেছি বলতে গেলে। খুব জোরে একটা কথা বলতে পারছি না, বাবান ওই দিকটাতে ওই যে ঘুমাচ্ছে, ওই জন্য খুব জোরে কথা বলতে পারছি না। মানে সকালে গেছিলাম বাজারে, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তো ওই জন্য আমি ভেবেছিলাম যে আমি বাজার থেকে একটু বাজার টাজার করে নিয়ে আসবো। তো ঘুম থেকে উঠে দেখি যে বাবার বাজার করা হয়ে গেছে, মানে বাজার বলতে জাস্ট মাছ টাছ বাবা নিয়ে এসেছিলো। তো আমি বললাম যে তাহলে একটু আমি যাই একটু মাংস নিয়ে আসি, আর বাবানের খাবার দাবারও কিছু আনার ছিল, সেগুলো গিয়ে নিয়ে আসি। তো ভাই বায়না ধরেছে আমার সাথে যাবে, তো যাই হোক ওকে নিয়ে গিয়েছি, নিয়ে বাজার টাজার করেছি। করার পর আর কি একটা মুদিখানা দোকানে দাঁড়িয়েছি, ওখান থেকে একটু চাল ঠাল নেওয়ার ছিল আমার, ওটা নিয়ে
বেরোবো সেই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। এবার যেহেতু ভাই আছে আমার সাথে, আর ওর না একটু ঠান্ডার প্রবলেম আছে, একটু কিছুর থেকে মানে 19 থেকে 20 হলেই মানে ঠান্ডা সর্দি লেগে যায়। তো ওই জন্য আমি ওকে বললাম তাহলে একটু দাঁড়িয়ে যা এখানটায়, একটু পরে বেরোবো, ওখানে বৃষ্টিটা একটু আগে একটু ধরুক তারপর যাবো। এই বলে আমরা ওখানটায় দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, তারপরে ভাবছি বাবানটাকে একা রেখে এসেছি, মা রয়েছে কাছে, তাও দেখি একটু ফোন করে দেখি, যেহেতু ওর শরীরটা ভালো না, ওর ভীষণ শরীরটা খারাপ ছিল, পায়খানার সাথে রক্ত আসছিল প্রচণ্ড। তো যেদিনকে আমি দেখেছি সেদিনকেই ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি, তো ওটা পরে বলছি কী হয়েছে। আর এবার মানে কী বলতো, মানে সর্বনাশের পর একটা সর্বনাশ হতেই আছে আমার, একটার পর একটা হতেই মানে লেগে রয়েছে, ভাগ্যক্রমে হয়তো। তো সকালবেলায় তো ওকে নিয়ে বাজারে গিয়েছিলাম, আর বাবানের যেটা হয়েছে ওইটা আমার গাফিলতির জন্যই হয়েছে, ওটা আমি পরে এক সময় বলছি কী হয়েছিল ওটা। তো বাজারে গিয়েছি, এবার বৃষ্টি পড়ছিল যেহেতু বললাম, তো ওখানে নিয়ে আমি আর ভাই দাঁড়িয়ে রয়েছি। এবার যাই হোক বৃষ্টিটা একটু কমে এসেছে, বললাম যে তাহলে চল তাড়াতাড়ি জোর পায়ে হাঁট, তা না হলে আবার বৃষ্টি এসে গেলে আবার কিন্তু দাঁড়িয়ে যেতে হবে, আবার যেতে পারবো না। এই বলে ও আর আমি বেরিয়ে গেছি, বেরিয়ে সোজা চলে গেছি আমাদের এই একটা ওষুধের দোকানে আর কি। তো ওখানটায় গিয়ে আমি বাবানের জন্য খাবারটা নিয়েছি আর কি, নেক্সট টাইমটা নিয়েছি, নিয়ে পেমেন্ট করব। ওই ব্যাগটার মধ্যে আমার ফোন, এটিএম কার্ড, টাকা পয়সা সমস্ত কিছু পার্সটার মধ্যেই রয়েছে। ওই পার্সটা আমি দোকানে ভুল করে ফেলে রেখে চলে এসেছি, আমার সেটা মাথায়ও নেই। মার সাথে কথা বলেছি, কথা বলে ফোনটাও ব্যাগে রেখেছি, ফোনটা ব্যাগে রেখে ওই অবস্থায় চলে এসেছি আমি, খেয়াল আর নেই, যেহেতু বাবানের খাবারটা কিনবো মাথায় ওটা রয়েছে আর ভাইয়ের সাথে রয়েছে। ওকে মানে আমার সত্যি কথা মানে মাথা কাজ করছে না, এদিকে তার মধ্যে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে হাঁটতেও পারছি না, সেই জল পড়ে পায়ের মধ্যে এমনভাবে স্লিপ কাটছে জুতোতে, না পারছি জোরে হাঁটতে, না পারছি দৌড়াতে, এমন অবস্থা হচ্ছে। এবার ওকে আমি বললাম যে ভাই তুই এখানে দাঁড়াতে লাগ, আমি গিয়ে দেখি মনে হয় ওই দোকানটাতেই ফেলে এসেছি, কারণ আর তো কোথাও যাইনি। গিয়ে দেখি ওখানে পাশেই আর কি এরকম জায়গায় ধরো আর কি পার্সটা রাখা রয়েছে, আর তার পাশেই একটা লোক, তার পাশেই একটা ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে আর কি, ওরা কিছু নেবে ঠেবে হয়তো। একদম পাশে আমার পার্সটা রাখা। মানে সত্যি কথা বলতে আমার এই যে গোপাল রয়েছে এখানে, এই গোপাল না থাকলে, সহায় না থাকলে আমি আজকে সত্যি কথা জিনিসগুলো পেতাম না, না পেতাম পার্স, না পেতাম আমার ফোন। মানে আমার তো না মাকে যে ফোনটা দিয়েছিলাম আমি, সেই ফোনটাও ওর মধ্যে রাখা ছিল। দুটো জিনিসের কোনো জিনিসটাই আমি পেতাম না। ওই ফোনের মধ্যেই আমার ফোনপে টে সব কিছু খোলা রয়েছে। মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যখন দেখছি আমার পার্স নেই, মানে কী অবস্থা বুঝতে পারছো? যাই হোক গিয়ে ওখানটায় আমি কাকুটাকে বললাম, কাকু আমি পার্স ভুলে রেখে চলে গেছিলাম, ওটাই নিতে গিয়ে আমি ওখানটায় গিয়ে দেখি যে না আমার জিনিসটা একদম ঠিকঠাক আছে। মানে ওই দেখে আমি সত্যি তখন ভাবছি গোপাল ছাড়া হয়তো আমাকে আর এই কাজে কেউ সাহায্য করেনি, গোপালই হয়তো সাহায্য করেছে বলে আমি সকালবেলায়
ওকে যখনই আমি ঘর থেকে বেরোই আমি গোপালকে প্রণাম করে টরে তারপরে বেরোই। আমি তো ভাবছি গোপালকে প্রণাম করে বেরোনোর ফলই হয়তো এটা। তারপরে হয়েছে আর একটা কাণ্ড। ওখান থেকে এসেছি কচুরির দোকানে কচুরি নিতে। ওখানটায় গিয়ে বাবানের যে খাবারটা কিনেছি সেটা ওখানটা ভুলে ফেলে রেখে চলে এসেছি। সে দোকানে গেছে বন্ধ হয়ে, 12টার আগে দোকান বন্ধ হয়ে যায়। তখন প্রায় 1টা বাজে। তখন আমার মনে পড়েছে বাবানের খাবার খাওয়াতে হবে, বাবানের খাবার নেই। তখন মনে পড়েছে সেই দোকানে ফেলে রেখে চলেছে। যাই হোক, ওটা আমি পরে গিয়ে পেয়ে যাবো, কালকে গেলে পেয়ে যাবো। তারপরে তোমাদের দাদাভাই খাবার টাবার নিয়ে আসলো ওর খাবারটা। তাই আজকে ভাবছি সকালবেলার থেকে একটার পর একটা ক্ষয়ক্ষতি হতেই চলেছে, হয়েই চলেছে। যাই হোক, কোনো কালক্রমে ক্ষণিকের জন্য হয়তো সেই জিনিসটা থেকে রেহাই পাওয়া যাচ্ছে। আর একটা কথা যেটা বাবানের সাথে হয়েছে, অনেকের ঘরেই বাচ্চা আছে। আমি মানে এটা সবাইকে আর কি অ্যালার্ট করার জন্য যে কয়জনের কাছে ভিডিওটা পৌঁছায় সে কয়জনকে আমি বলবো আর কি, আমি পরে একটা ভিডিওতে ওটা বলবো যে কি হয়েছিল বাবানের আর ডক্টর কি বলেছে। সত্যি কথা আমরা মায়েরা অনেক কিছু জানি না, ব্যাপারগুলো অনেক কিছু জানতে পারি অনেকের থেকে। যখন ওই যে বলে না, যার কানে একবার জল যায় সেই বোঝে যন্ত্রণাটা কী, তো এটাই হচ্ছে বাস্তব। মানে এর আগে কখনো ওরকম সিচুয়েশান আমার পড়তে হয়নি, ওই জন্য বুঝিনি। তো এইবার পড়লাম কী হয়েছিল, ডক্টর কী বলেছে, আমি অন্য একটা ব্লগে দেবো, তা নাহলে এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আমার ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।